LED backlight সহ। জি, 2016 মডেলের গাড়ি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, বাম্পার সেন্সর সব, স্টিল বাম্পার করা আছে, সিট কভার করা আছে, নিয়ে কোথাও কাজ করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও। আপনার এটা হচ্ছে আপনার এফইএক্স প্যাকেজের আপনার ফুল লোডেড গাড়ি,
আচ্ছা, কালারটা ভাই সুন্দর।
অসাধারণ কালার, মেকা ব্লু কালার। আপনার 2016 মডেল, 2016-তে ব্র্যান্ড নিউ গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডটা অসাধারণ আছে, আপনার প্রত্যেকটা লাইট, গ্রিল, প্রত্যেকটা জিনিস, বাম্পার সেন্সর, আগে পিছে বাম্পার সেন্সর সহ আপনার খুবই চমৎকার আছে গাড়িটা, প্রজেকশন লাইট সহ।
প্রজেকশন লাইট।
জি, আপনার টায়ার অ্যালোরিংগুলো নতুন লাগাইছে ভদ্রলোক 1-1.5 মাস আগে, আপনার একসাথে চারটা অ্যালোরিং টায়ার একসাথে লাগানো, খুবই চমৎকার আছে গাড়িটা।
ভাই, এটা কি ফুল লোডেড গাড়ি? আচ্ছা আচ্ছা, মানে টায়ারের সাপোর্টটাও ভালো দিবে।
এখনো যা আছে আপনার 1-2 বছর নিয়ে কোথাও কোনো কিছুতে হাত দিতে হবে না, কাজ করতে হবে না, তেল ভরবে আর চালাবে, 100% অরিজিনাল আছে।
সামনে গ্লাস। আচ্ছা ভাই, বডির কন্ডিশন
বডির কন্ডিশন খুবই চমৎকার। আর এই কালারের গাড়ি তো খুব রেয়ার, একদম রেয়ার।
একদম রেয়ার,
2000 আপনার 16 মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ, লেদার সিট সহ আপনার ফুল লোডেড গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি, স্টার্টিং কন্ট্রোলার আপনার সবই আছে, ফুল লোড আছে,
একদম ফুল লোডেড গাড়ি। আশা করি দেখলেই পছন্দ হবে গাড়ি।
100% পছন্দ হবে বাবাই, অ্যাভেলেবেল।
আর প্রিমিও তো আপনার কাছে অ্যাভেলেবেল,
জি,
মানে যারা প্রিমিও কিনবেন।
যারা এলিয়ন প্রিমিও কিনবে, এক্সিও কিনবে, আশা করি শোরুমটা ভিজিট করলে ভাল লাগবে, খালি হাতে যাবে না যদি গাড়ি কেনার নিয়ত থাকে।
আচ্ছা, সবগুলো গাড়ি সুন্দর।
সবগুলো গাড়ি সুন্দর, গুড কন্ডিশনের গাড়ি, এলইডি ব্যাকলাইট সহ।
আচ্ছা, এলইডি ব্যাকলাইট ভাই।
জি, 2016 মডেলের গাড়ি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, বাম্পার সেন্সর সব, স্টিল বাম্পার করা আছে, সিট কভার করা আছে, নিয়ে কোথাও কাজ করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন হিউজ স্পেস, অকটেন গিভেন।
এবং অকটেন ভাই, 100% অকটেন।
জি বাবু ভাই, জি জি, এই যে দেখেন, না না সিএনজি কোনো কিছু করা হয় নাই, না কোনো কিছুতে হাত দেওয়া হয়নি।
এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই। এই পাঁচটা ভাই
এই পাশটা অসাধারণ আছে বাবু ভাই, খুবই গুড কন্ডিশন,
একদম গুড কন্ডিশন।
একদম গুড কন্ডিশন। জি জি
ডোর প্যাডগুলোও দেখা যাচ্ছে খুব সুন্দর। এ হচ্ছে সামনে ডোর এবং সিট পাওয়ার, push start সব কিছু পাবেন আপনার গাড়ি।
জি, পাওয়ার সিট সহ, জি সবই, জি আইডল স্টপ আছে।
এবং আইডল স্টপ আছে ভাই, এবং ড্যাশবোর্ডটাও ফ্রেশ কন্ডিশন।
জি বাবু ভাই, জি
আর এ হচ্ছে সিলিং, টয়োটা এফ প্রিমিও।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই। বিবিটি ইঞ্জিন, সিসিটা হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু গাড়ির সাথে।
বিবিটি ইঞ্জিন, জি, সিসি 1500, 100%, 100-এ 100% ওকে আছে, আনটাচ।
আর চ্যাসিস পার্সেল তবে আনটাচ, একদম আনটাচ,
জি, এই যে কোথাও দেখেন প্রত্যেকটা রিপিট দেখেন জাপান ফিটিং, জি যেভাবে জাপান রিপিট করেছে এভাবেই আছে।
জাপান ফিটিংস।
ভাই, মডেল হচ্ছে 16।
মডেলও 16, রেজিস্ট্রেশন 16, ব্র্যান্ড নিউ গাড়ি ছিল এটা।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 3150, আসলে কিছু অনার করে দিব।
আসলে অবশ্যই অনার করবেন।
অবশ্যই অনার করে দিব, জি।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।